Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যারা রোমানিয়া প্রবাসী হিসাবে রয়েছেন এবং এছাড়া রোমানিয়া ছাড়া অন্যান্য কান্ট্রিতে রয়েছেন ইউরোপিয়ান হিসাবে। এছাড়া আমার এই ইউটিউবের চ্যানেলে যত ভিডিওগুলো দেখবেন সবগুলো বাস্তব অভিজ্ঞতা। অনেকে হতে পারে একটা ইউটিউব চ্যানেল খুলে বিভিন্ন রকমের নানা প্রসঙ্গ তুলে আনে, কিন্তু ওরকম না, হয়তো পারে আমার কাজের ফাঁকে বা আনন্দের জন্য এটা ব্লগ তৈরি করায়, এটাই হচ্ছে। কিন্তু অত যে হাই কোয়ালিফিকেশনে আমি ভিডিও তৈরি করি কিন্তু তা না, আমি আমার বাস্তব লাইফটাকে তুলে ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং এই প্রবাসী লাইফ হিসেবে প্রায় পনেরোটা বছর চলতেছে, দুই হাজার দশ সাল থেকে আউট অফ কান্ট্রি। তো অনেকবার দেশেও গিয়েছিলাম, মালয়েশিয়া থেকে ছিলাম বারো বছর। তারপর যাই হোক, এটা ইতিহাস এত বড় করতে চাই না, কিন্তু যেটা সত্য ওইটাই বলি। মানুষ এতগুলা টাকা দিয়ে ইউরোপে আসার জন্য চেষ্টা আপ্রাণ চালিয়ে যাচ্ছে, এর কারণ কি? মানুষ একটা সুস্থিরভাবে এখানে বসবাস করার জন্য বা স্থায়ী হওয়ার জন্য, ফ্যামিলি নিয়ে একটু সুখে শান্তিতে থাকার জন্য এই জিনিসটা হলো করে যাচ্ছে। ইদানিং দেখবেন যে বাংলাদেশে অনেক হিউজ পরিমাণে টাকা রয়েছে মানুষের একটা ফ্যামিলিতে, যেটা বাস্তবে দেখতেছি যে পঁচিশ লাখ টাকা খরচ করেও পর্তুগালে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু পঁচিশ লাখ টাকা খরচ করে আপনার কত বছর পরে এটা উঠাবেন কে জানে। কিন্তু বাস্তবে অনেকেই দেখতেছি যে অনেকেই মানে সর্বহারা হয়ে গেছে। যেটা আমি আমার লাইফে তো একবার সর্বহারা হয়ে গেছিলাম, যেটা দুই হাজার দশ সালে অনেকগুলা টাকা এখানে নষ্ট করেছি লন্ডনে যাওয়ার জন্য, এবং একটা লোককে একটা এজেন্সিকে বিশ্বাস করে প্রায় টিউশন ফি দিয়েছিলাম তখন ওই সময় সাড়ে চার হাজার পাউন্ড দু হাজার দশ সালে। তো ওই সময় কতটা ধকল গেছে, তারপর ঘুরতে ঘুরতে অনেকটা সময় নষ্ট করেছি। তো যাই হোক, যেখানে যাবেন আপনারা একটু চিন্তা ভাবনা করে যাবেন, কারণ ইউরোপে যে প্রবেশ করলে যে সব কিছু সমাধান কিন্তু তা না। ইউরোপে একটা বাস্তব লাইফ হচ্ছে যে আপনার বৈধ ডকুমেন্ট, কারণ এই বৈধ ডকুমেন্ট যদি না থাকে ইউরোপের লাইফটা হচ্ছে একবার বন্দিখানা মনে করবেন। কারণ বৈধ ডকুমেন্ট হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ। আপনারা চেষ্টা করেন যদি ইউরোপে কোনো ইচ্ছা থাকে এবং ইউরোপে যদি প্রবেশ করেন, অল্প পরিমাণে বেতন পেলেও কোনো সমস্যা নাই, তবে যে যেখান দিয়ে যদি প্রবেশ করবেন তো এটা একটু চিন্তা মাথায় নেবেন, সেটা হচ্ছে বৈধ ডকুমেন্ট। কারণ বৈধ ডকুমেন্ট না থাকলে আপনার যে কোনো জায়গায় পৌঁছাতে বা যাইতেও আপনাকে একটা হিমশিম খেতে হবে। বৈধ ডকুমেন্ট ছাড়া আপনি যেমন দেশেও প্রবেশ করতে অনেকটা লং টাইম অপেক্ষা করতে হবে, লং টাইম এটাই অপেক্ষা করতে হবে যে বৈধ ডকুমেন্ট না থাকলে আপনাকে বৈধ হতে হবে, এবং বৈধ হওয়া প্রক্রিয়া সেটা হচ্ছে হতে পারে আপনি যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রিকে ফলো করতে হবে, ওই কান্ট্রির পলিসি ফলো করতে হবে। আপনি যদি এখন অস্ট্রিয়ার কথা চিন্তা করেন, অস্ট্রিয়া যদি বৈধতার কথা চিন্তা করেন, অবৈধ থেকে বৈধতা হওয়া অনেকটা লং টাইম প্রসেস। ইভেন আপনি যদি বেলজিয়ামের কথা চিন্তা করেন, অনেকটা লং টাইম প্রসেস। অনেকেই আমার কয়েকজন পরিচিত আছে বেলজিয়ামে, বেলজিয়ামের ফ্যামিলি রয়েছে হিন্দু সম্প্রদায়, তো তারাও এখানে রয়েছে প্রায় একজনও রয়েছে আট বছর, কিন্তু কার্ড আছে, কার্ড আছে, কাজ করতেছে, খাইতেছে, নইতেছে, ঘুরতেছে, কিন্তু দেশে যাইতে পারতেছে না। এটা হচ্ছে মানে ওই দেশের জন্য সীমিত, ওই দেশের জন্য আপনার ভালো একটা প্রসেস। সেম অস্ট্রিয়া যদি আপনি চিন্তা করেন বৈধ হওয়ার জন্য, এখানেও লং টাইম প্রসেস, আপনাকে স্টেপ বাই স্টেপ এখানে আসতে হবে। অন্ততপক্ষে এখানে বারো থেকে পনেরোটা বছর আপনাকে এক্সপেন্ড করতে হবে অস্ট্রিয়ার জন্য। সেম আপনি যদি জার্মানির কথা চিন্তা করেন লং টাইম, এখানে প্রথম স্টেপে যে আপনি আপনার সাকসেস হিসাবে একটা কেস পেয়ে যাবেন, কিন্তু তা না, এখানে লং টাইম প্রসেসিং রয়েছে। সেম আপনার ফ্রান্সের কথা কেন, ফ্রান্সে আরেক রকমের পলিসি রয়েছে, এক এক জায়গায় এক এক রকমের পলিসি, তবে ম্যাক্সিমামগুলো নাইনটি পার্সেন্ট আপনার সিমিলার হয়ে থাকে। তবে কিছু কান্ট্রির ওপর ডিপেন্ড করে এক্সট্রা কিছু কন্ডিশন থাকে যেটা আপনাকে অবশ্যই আপনাকে মানতে হবে, তাছাড়া আর কোনো ওয়ে নাই। তো অনেকগুলো টাকাও যখন খরচ করে একটা ইউরোপে লাইভে আসবেন, অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। কারণ হচ্ছে যে আপনার ইউরোপে আসার আগে এক রকমের কথা আপনারা দেখবেন এবং ইউরোপে প্রবেশ করার পর বাস্তবে দেখবেন আরেক রকমের কথা। যেমন আমি আমার লাইভে অনেকে বলছে যে ওখানে গেলে এক লাখ টাকা বেতন পাইবা এবং হিউজ পরিমাণে টিপস পাইবা, তারপর হচ্ছে যে থাকার জন্য সুব্যবস্থা রয়েছে, কিন্তু আশা হ্যাঁ একই রয়েছে অ্যাকুরেট, কিন্তু হ্যাঁ এখানে যে ফিফটি আপনার হান্ড্রেড পার্সেন্ট পাবেন এটা তাও না। আমি এটাও নিজেও জানি যে হান্ড্রেড পার্সেন্ট পাবো না, এটা আমি নিজেও জানি, কিন্তু আমি যেহেতু প্রবাসী হিসাবে রয়েছে এবং প্রবাসী লাইফটা জানি যে কোথায় কী হইতেছে, কিন্তু হয়তো পারে তারা ওই সময় বলছে এবং কোনো না কোনোভাবে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে আসা এবং কোনো না কোনো মাধ্যমে যখন এখানে পৌঁছাতে পারবো পারবো কারণ হয়তো পারে মালয়েশিয়া থেকেও বা মালয়েশিয়ার চেয়ে আরও নিয়ম কান্ট্রিগুলো থেকেও লাইফটা কোনো পরিবর্তন আসবে না, সেটাও চিন্তা করে যখন এটা প্রবেশ করুম এবং প্রবেশ করার পর আমার নিজের লাইফটা নিজে গোছাতে পারুম, এটাই। এবং এই এই ক্ষেত্রে হচ্ছে আপনাকে সময় ধৈর্য ধরতে হবে। যেমন আমি আমার সময়টাকে ধৈর্য ধরেছি এবং অপেক্ষা করেছি দুইটা বছর। যেমন আমি রোমানিয়াতে ছিলাম, রোমানিয়া থেকে অনেক কিছু রিসার্চ করেছি এবং বাস্তব লাইফটা অনেক জায়গায় ফেস করেছি। কারণ দুই হাজার চব্বিশ সালে জুন মাসেও সেনজেন হওয়ার পর মনে করলেন কয়েকটা জায়গা ঘুরছি, ইটালিতে গেছি, সুইজারল্যান্ডে গেছি, আবার দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকেও লুক্সেমবার্গে গেছি, ফ্রান্সে গেছি, তুর্কিতে গেছি, তারপর হচ্ছে যে জার্মানি গেছি, অনেক জায়গায় ঘুরছি এবং ঘোরার পরে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। এবং অভিজ্ঞতা না অর্জন করলে আজকে এই বর্তমানে স্পেনে রয়েছে এবং স্পেনে থেকেও ভালো কিছু করার জন্য চেষ্টা চালিয়ে গিয়েছি। এস আজ দু হাজার পঁচিশ এবং এপ্রিল মাসে আজকে আট তারিখ, তো আস্তে আস্তে আমাদের আরও তেইশটা মাস অপেক্ষা করতে হবে, কারণ অবৈধ থেকে বৈধ হওয়া, যদিও আমাদের টিআরসি কার্ড আছে, কিন্তু টিআরসি কার্ড কি রোমানিয়া, রোমানিয়াতে ভ্যালু, কিন্তু রোমানিয়ার টিআরসি কার্ডে তো অন্য দেশে কোনো ভ্যালু নাই, এটা অবশ্যই আপনারা সবাই জানেন কি জানে না, কিন্তু যারা প্রবাসী হিসাবে ইউরোপে আছে তারাই হতে পারে জানে। কারণ Romania, Bulgaria, Croatia, Latvia, Lithuania, Poland এইসব দেশে টিআরসি কার্ড শক্তিশালী দেশ বা ইকোনমিক জোনের একটি দেশের কোনো ভ্যালু নাই। সেটা হচ্ছে আপনার যদি জার্মানি, ফ্রান্স বা ইটালি, স্পেনের কথা কন, এগুলি কোনো ভ্যালু নাই। আবার স্পেনের কার্ড দিয়ে অন্য অন্য দেশে কাজ করা যায়। ইতিমধ্যে আপনি গুগলে এখন যদি চেক করেন দেখে দেখবেন যে স্পেনের T R C card can work to Switzerland, can work to Italy, can work to Germany. এখানে স্পষ্টভাবে লিখে দেবে যে আপনারা কাজ করতে পারবেন এবং নব্বই দিন থাকতে পারবেন এবং একশো তিরাশি দিন আপনারা এই এই দেশের বাইরে আপনারা মানে থাকতে পারবেন, কাজ করতে পারবেন, কিন্তু লং টাইম আপনাকে থাকতে পারবেন না, কারণ এখানে এসে আপনাকে আবার ট্যাক্স দিতে হবে এবং এই ট্যাক্সের কারণে হলে এখানে রিটার্ন হয়, রিটার্ন করে ফিরে আসা। কিন্তু এখানে কি করে বিভিন্ন রকম কনসালটেশন আছে এবং তাদের এজেন্সির মাধ্যমে আপনাকে কাজ একটা পক্ষান্ত করা যায়, যে জিনিসটা আমি বাস্তবে ফেস করেছি। তো যাই হোক, অনেক মানুষ অনেকভাবে এই ইউরোপের স্বপ্নটাকে দেখে, কেউ হয়তো পারে অল্প সময়ের মধ্যে আসতে পারে, কেউ হয়তো পারে লং টাইম প্রসেসিং মাধ্যমে আসতে পারে, কিন্তু তাদের জন্য দোয়া করবে যারা এটার মধ্যে ধৈর্য এবং অপেক্ষা করতেছে তাদের লাইফটাকে যাতে সাকসেস হয়, কারণ সবাই চায় স্থায়ী হওয়ার জন্য, ইউরোপের লাইফটাকে সেটেল করার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউবের চ্যানেলে লিখবেন।